Hello future doctor, welcome to InfoSENTER. আজকে তোমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ আছে, সেটা হচ্ছে MCC আবার নতুন করে তার শিডিউল প্রকাশিত করেছে। এই শিডিউলের পরিপ্রেক্ষিতে প্রত্যেকটি স্টেটের কিন্তু তাদের আবার নতুন করে রিশিডিউল প্রকাশিত করতে হবে। কেন জানা নেই MCC কেন তাদের এই কাউন্সিলিং নিয়ে এত জলদিবাজি করে তাদের যে শিডিউল প্রকাশিত করেছিল সেটা অজানা, সেটা জানা নেই। তবে এখন যে শিডিউলটি প্রকাশিত হয়েছে, আশা করা যাচ্ছে এর পরবর্তীতে তোমাদের আর এই কাউন্সিলিং নিয়ে আর কোনো সমস্যা হবে না। আজকে এই শিডিউল প্রকাশিত হওয়ার পরে ইতিমধ্যে কিন্তু অনেক স্টেটে তারা তাদের নতুন করে যে শিডিউল সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে। এই যে যে নতুন যে শিডিউলটি প্রকাশিত করেছে এটা কিন্তু সবার জন্য, অর্থাৎ অর্থাৎ সেন্ট্রাল এবং স্টেট উভয়ের ক্ষেত্রে অর্থাৎ যে শিডিউল হয়েছে সেটা নিয়ে এখানে আলোচনা করবে। এবং এবং এই ভিডিও শেষে আমি তোমাদের জানাবো যে দিল্লি হাইকোর্টে যে নিট নিয়ে যে কেসটি চলছিল তার যে আপডেট এসেছে, তার আপডেটটিও আমি তোমাদের ভিডিও শেষে জানাবো। তো চলো এখন দেখে নেওয়া যাক যে এই যে যে নতুন শিডিউল যেটা এসেছে সেই নতুন শিডিউলে কি বলা হয়েছে বা কি কি চেঞ্জেস এসেছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, দেখো রাউন্ড ওয়ানের জন্য যেটা বলা হয়েছে, রাউন্ড ওয়ান যেমন তোমাদের একুশ জুলাই থেকে শুরু হয়েছিল, এখানেও কিন্তু সেই একুশ জুলাই শুরুর ডেটটাই রাখা হয়েছে। একুশ জুলাই থেকে নয় আগস্ট পর্যন্ত চলবে যে সেন্ট্রালের যে রাউন্ড ওয়ান সেটা। এবং এর পরবর্তীতে কি করবে, একুশ জুলাই থেকে নয় আগস্টের যে এই যে যে কাউন্সিলিং যে প্রসেস সেটা যেমন চলবে, এবং লাস্ট ডেট অফ জয়েনিং রাখা হয়েছে আঠেরো আগস্ট দু হাজার পঁচিশ। অর্থাৎ সেন্ট্রালের ক্ষেত্রে তাদের যে একুশ জুলাই থেকে যে শুরু হয়েছিল কাউন্সিলিং প্রসেস সেটা সেটা কন্টিনিউ আছে, অর্থাৎ সেই প্রসেসে কোনো প্রবলেম নেই, সেই প্রসেসে কোথাও ডিস্টার্ব না করে শুধু এক্সটেন্ড করা হয়েছে এবং লাস্ট ডেট রাখা হয়েছে আঠেরোই আগস্ট, অর্থাৎ সেন্ট্রালের ক্ষেত্রে রাউন্ড অন যে অ্যাডমিশন ডেট তার লাস্ট ডেট হচ্ছে আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ। এবং এরপরে সেন্ট্রাল ডাটা শেয়ার করবে স্টেটকে উনিশ এবং কুড়ি আগস্টের মধ্যে। এখানে দেখো, এখানে স্টেট কবে কাউন্সিলিং শুরু করতে পারবে, স্টেটের কাউন্সিলিংয়ের যে প্রসেস সেটা নয় আগস্ট থেকে আঠেরোই আগস্ট এর মধ্যে তারা শুরু করতে পারবে। এবং এটা কিন্তু রিশিডিউল হয়েছে, এর এর যে আগে স্টেটের জন্য যে টাইমিং ছিল সে বা যে ডেট ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়েছে। এখন স্টেটের জন্য নতুন যে দিন ধার্য করা হয়েছে সেটা হচ্ছে নয় আগস্ট থেকে আঠারো আগস্ট, এটা রাউন্ড ওয়ানের জন্য। এবং স্টেটকে ফার্স্ট রাউন্ড তার অ্যাডমিশন কমপ্লিট করতে হবে চব্বিশ আগস্টের মধ্যে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ডেটের কিন্তু একটা বিস্তর ফারাক এসেছে, অর্থাৎ আগের যে কাউন্সিলিং শিডিউল সেটার থেকে এখনের মধ্যে কিন্তু বিস্তর ফারাক এসেছে। এবং স্টেট তার কি করবে, তার রাউন্ড ওয়ানের যে ডেটা সেটা শেয়ার করবে সেন্ট্রালকে, এটা পঁচিশ এবং ছাব্বিশ আগস্টের মধ্যে। এর পরবর্তীতে যখন রাউন্ড টু কবে, রাউন্ড টুটা দেখে নেওয়া যাক। রাউন্ড টু সেন্ট্রালের জন্য রাখা হয়েছে একুশ আগস্ট থেকে উনত্রিশ আগস্ট এবং রাউন্ড টুর যে লাস্ট যে অ্যাডমিশন ডেট সেটা হচ্ছে ফিফথ সেপ্টেম্বর, অর্থাৎ পাঁচ সেপ্টেম্বরের মধ্যে রাউন্ড টু কিন্তু কমপ্লিট করতে হবে সেন্ট্রালকে। সেক্ষেত্রে স্টেটের ক্ষেত্রে দেখা যাক রাউন্ড টু কবে কবে করা হয়েছে। সেক্ষেত্রে স্টেটের ক্ষেত্রে সাতাশ আগস্ট থেকে পাঁচ সেপ্টেম্বর, সাতাশ আগস্ট থেকে পাঁচ সেপ্টেম্বরের মধ্যে রাউন্ড টু রাউন্ড টু কমপ্লিট করতে হবে স্টেটকে এবং ডেটা শেয়ার করবে বারো সেপ্টেম্বর থেকে তেরো সেপ্টেম্বরের মধ্যে সেন্ট্রালকে। যে অ্যাডমিশন প্রসেস, সেই অ্যাডমিশন প্রসেস কিন্তু এগারো সেপ্টেম্বরের মধ্যে শেষ হবে, অর্থাৎ স্টেটের ক্ষেত্রে রাউন্ড টু শেষ হবে এগারো September. Next round three, round three সেন্ট্রালের ক্ষেত্রে নয় সেপ্টেম্বর থেকে সতেরো সেপ্টেম্বর এবং অ্যাডমিশন যে প্রসেস সেটা কিন্তু পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে শেষ করতে হবে। অন্যদিকে স্টেটের ক্ষেত্রে বলা হয়েছে যে পনেরো সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে রাউন্ড থ্রি শেষ করতে হবে স্টেটকে এবং যে জয়নিং ডেট সেটা তিরিশ সেপ্টেম্বরের মধ্যে যে জয়নিং প্রসেস সেটা কিন্তু শেষ করতে হবে স্টেটকে এবং এক অক্টোবরের মধ্যে যে ডেটা সেটা স্টেট শেয়ার করবে সেন্ট্রালকে। স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড এটা সেন্ট্রালের ক্ষেত্রে তিরিশ সেপ্টেম্বর থেকে ফোর্থ অক্টোবরের মধ্যে এটা শেষ করতে হবে সেন্ট্রালকে এবং যে জয়নিং যে প্রসেস সেটা দশ অক্টোবরের মধ্যে সেন্ট্রালকে শেষ করতে হবে। অন্যদিকে স্টেটের ক্ষেত্রে দিন ধরা হয়েছে সেকেন্ড অক্টোবর থেকে ফিফথ অক্টোবরের মধ্যে এই যে যে কাউন্সিলিংয়ের যে প্রসেস সেটা করতে হবে এবং যে অ্যাডমিশন প্রসেস সেটা সেটা দশ অক্টোবরের মধ্যে শেষ করতে হবে স্টেটকে। এবং এই যে যে কলেজ যে কমেন্সমেন্ট ডেট সেটা কিন্তু ফিফথ সেপ্টেম্বর করা হয়েছে। প্রথম যে শিডিউল বেরিয়েছিল MCC, সেখানে কিন্তু বলা হয়েছিল যে ফার্স্ট সেপ্টেম্বর থেকে কলেজ শুরু হওয়ার কথা ছিল, অর্থাৎ নতুন যে ব্যাচ তোমাদের শুরু হবে, অর্থাৎ এমবিবিএস ব্যাচ যেটা দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য যেটা শুরু হওয়ার কথা ছিল সেটা কিন্তু ফার্স্ট সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল। তবে আজকের যে শিডিউল প্রকাশিত হলো এই শিডিউলের পরবর্তীতে কিন্তু কলেজের যে কমেন্সমেন্ট অর্থাৎ শুরুর যে ডেট সেটা কিন্তু চেঞ্জ হলো, সেটা ফিফথ সেপ্টেম্বর থেকে শুরু হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে ফিফথ সেপ্টেম্বর কিন্তু সেকেন্ড রাউন্ড সেকেন্ড রাউন্ড সেন্ট্রালের কিন্তু শেষ হচ্ছিল ফিফথ সেপ্টেম্বর, অর্থাৎ এখানে বলা যেতে পারে যে সেন্ট্রালের যখন সেকেন্ড রাউন্ড শেষ হবে তারপরে কিন্তু তোমাদের কলেজ শুরু হয়ে যাবে। তবে ফিফথ সেপ্টেম্বর থেকে দশ অক্টোবর এই যে যে টাইম, এই টাইমেও কিন্তু অ্যাডমিশন প্রসেস চলতে থাকবে। এই টাইমে যারা অ্যাডমিশন অ্যাডমিশন হবে তাদের কিন্তু দেখা যাচ্ছে যে তাদের কমসে কম এক মাস ডিলে হচ্ছে, অর্থাৎ এক মাস পরে তারা ক্লাসে জয়েন করবে। তাহলে সেক্ষেত্রে তাদেরও কিন্তু কোর্সে যে এই যে এক মাস পিছিয়ে যাওয়া, সেই কোর্সটাকে ম্যানেজ করা, সেই কোর্সটাকে ম্যানেজ করে তাদের যে এই যে যে পিছিয়ে যে তারা যে যাবে সেটাকে রিকভারি করে তাদের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাওয়া, এক্ষেত্রেও কিন্তু একটা তাদের ক্ষেত্রে একটা চাপ পড়বে। তবে যে ফিফথ সেপ্টেম্বর থেকে যে একদম সিরিয়াসলি ক্লাস শুরু হবে সেটা কিন্তু নয়, যদিও এবার কিন্তু ছাব্বিশ সেপ্টেম্বর থেকে যেমন দুর্গাপূজা ছুটি হয়ে যাবে, অর্থাৎ একটা হলিডে ভ্যাকেশন অর্থাৎ ভ্যাকেশন পিরিয়ড চলে আসবে, তারপরে হয়তো অক্টোবরের শেষের দিকে হয়তো তোমাদের যে ক্লাস সেটা হয়তো সঠিকভাবে শুরু হবে। তাহলে আজকে যে শিডিউলটি যেটা প্রকাশিত হলো এর এর থেকে দেখা যাচ্ছে কি যে স্টেটের ক্ষেত্রে যে যে ডেটগুলো আগে শিডিউলে ছিল, অর্থাৎ স্টেটের যে কাউন্সিলিংয়ের যে দিনগুলো ধার্য করা হয়েছিল সেটা কিন্তু এখন কমপ্লিট চেঞ্জ দেখা যাচ্ছে।
এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে প্রত্যেকটি স্টেটকেই কিন্তু নতুন করে তাদের আবার শিডিউল প্রকাশিত করতে হবে এবং অনেক স্টেট অর্থাৎ আজকের শিডিউল পাওয়ার পরে, অর্থাৎ আজকের এই শিডিউলটি পাওয়ার পরে অনেক স্টেট কিন্তু ইতিমধ্যেই তারা তাদের নতুন যে শিডিউল সেটা কিন্তু প্রকাশিত করেছে। তবে আমাদের স্টেট এখনও কিন্তু নতুন শিডিউল প্রকাশিত করেনি, অর্থাৎ তোমরাও কিন্তু খুব তাড়াতাড়ি এই নতুন শিডিউল তোমরা দেখতে পাবে। এখন দেখে নেওয়া যাক যে সেন্ট্রাল কি করেছে, অর্থাৎ এই যে যে শিডিউল যে প্রকাশিত হলো সেন্ট্রালে, অর্থাৎ MCC কাউন্সেলিং কিভাবে হবে সেটা কিন্তু এই দেখো সেটা কিন্তু প্রকাশিত অলরেডি করে দিয়েছে। তাহলে এই যে যেমন সেন্ট্রালের ক্ষেত্রে যেমন এই যে নোটিশ প্রকাশিত হয়েছে বা সেন্ট্রালের ক্ষেত্রে এই যে যেমন শিডিউল প্রকাশিত হয়েছে, ঠিক এমনি প্রত্যেকটি স্টেটের ক্ষেত্রে আবার কিন্তু নতুন করে শিডিউল প্রকাশিত করতে হবে। এখানে দেখো সেন্ট্রালের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, সেন্ট্রালের ক্ষেত্রে যেমন একুশ তারিখ থেকে তাদের যে প্রসেস শুরু হয়েছিল সেটা যেমন তারা রেজিস্ট্রেশন করে নিয়েছে, সমস্ত কিছু তাদের ঠিক আছে এবং এটা চলবে ছয় আগস্ট পর্যন্ত। আজকে অর্থাৎ ছয় তারিখে সিক্স পি এম অবধি পেমেন্ট করা যেত। এরপরে দেখো চয়েস ফিলিং করা হয়েছে বাইশ তারিখ থেকে যেমন শুরু হয়েছিল তেমনটি ছিল, ওপেন ছিল এবং অর্থাৎ কালকে কালকে অর্থাৎ সাত আগস্টের সকাল আটটা পর্যন্ত চয়েস ফিলিংয়ের যে ব্যাপারটা সেটা থাকবে এবং চয়েস লকিংটাও ঠিক তেমনিভাবে বলা হয়েছে যে চয়েস লকিংটাও থাকবে, চয়েস লকিংও অ্যাভেলেবেল থাকবে ছয় আগস্ট অর্থাৎ আজকে সন্ধ্যা আটটার পরের থেকে কালকে সকাল অর্থাৎ অর্থাৎ সাত তারিখে সকাল আটটা পর্যন্ত এই যে যে চয়েস লকিং, এই চয়েস লকিংটাও কিন্তু থাকবে। Then processing of seat allotment সাত এবং আট আগস্ট, আর রেজাল্ট হচ্ছে নয় আগস্ট। এবং দেখো রেজাল্টের পরে রিপোর্টিং অর্থাৎ রিপোর্টিং ফর জয়েনিং কোথায় কলেজে নয় আগস্ট থেকে আঠারো আগস্ট, অর্থাৎ নয় আগস্টে ফার্স্ট রাউন্ডের রেজাল্ট প্রকাশিত হবে সেন্ট্রালের এবং নয় আগস্টেই কিন্তু জয়েন করা যাবে। অর্থাৎ যারা চাইবে নয় আগস্টে জয়েন করতে পারবে, যাদের সম্ভব আছে, যাদের কাছাকাছি কলেজ যাদের অ্যালটমেন্ট হবে তারা কিন্তু নয় আগস্ট, দেখো নয় আগস্ট থেকেই কিন্তু অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে যাবে কলেজে। অর্থাৎ নয় আগস্টে রেজাল্ট প্রকাশিত হলে রেজাল্ট প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে যাদের কাছাকাছি কলেজ বা যাদের ডকুমেন্ট সব কিছু রেডি আছে তারা কিন্তু নয় আগস্ট থেকেই তাদের অ্যাডমিশন প্রসেস শুরু করতে পারবে। তবে নয় আগস্ট থেকে আঠারো আগস্ট এই অর্থাৎ অর্থাৎ এই যে ন দিন দশ দিন মতো টাইম পাওয়া যাবে ফার্স্ট রাউন্ডের সেন্ট্রালের কাউন্সিলিংয়ে যাদের কলেজ পাবে তাদের জন্য। এবং এরপরে ডাটা ভেরিফিকেশন করে ডাটা শেয়ার করবে স্টেটকে উনিশ এবং কুড়ি আগস্টের মধ্যে। তো এর পরবর্তীতে রাউন্ড এর পরবর্তীতে রাউন্ড টু তারা যেমন শিডিউল প্রকাশিত করেছে তেমনি round three round three schedule প্রকাশিত হয়েছে। সব মিলে স্টেট ভ্যাকান্সি রাউন্ড সব মিলে যে রাউন্ড সব মিলে তাদের অর্থাৎ সেন্ট্রালের যে কাউন্সিলিং প্রসেস তার কিন্তু নতুন যে রিশিডিউল সেটা কমপ্লিট শিডিউল সেটা প্রকাশিত হয়েছে। এবং এবং লাস্ট ডেট দেখো কবে জয়নিং এর লাস্ট ডেট জয়নিং এর হচ্ছে ফিফথ অক্টোবর, অর্থাৎ ফিফথ অক্টোবর থেকে টেন অক্টোবর। অর্থাৎ এই যে যে কাউন্সিলিং প্রসেস এবার দু হাজার পঁচিশের যে নিটের কাউন্সিলিং প্রসেস এটা বলতে পারো যে শেষ হবে ফিফথ অক্টোবর থেকে অর্থাৎ টেন অক্টোবর, অর্থাৎ টেন অক্টোবরে কিন্তু এবছরের জন্য কমপ্লিট হবে তোমাদের যে কাউন্সিলিং প্রসেস। এবং যারা যারা অ্যাডমিশন নেবে এর মধ্যে তারা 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 কলেজে জয়েন করবে। অর্থাৎ তোমাদের যে কলেজ অ্যাডমিশনের যে প্রসেস সেটা বলা যেতে পারে যে একুশ জুলাই থেকে শুরু হয়েছিল এবং এটা টেন অক্টোবর এই দীর্ঘ সময় ধরে কিন্তু তোমাদের কাউন্সিলিং প্রসেস চলবে।
ওকে, এখন আমি যেটা তোমাদের শুরুতে বলেছিলাম যে দিল্লি হাইকোর্টে এই যে যে নিটের উপরে যে সমস্ত স্টুডেন্টরা কেস করেছিল, দিল্লি হাইকোর্টে কিন্তু এই যে যে সমস্ত স্টুডেন্ট যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল এই যে বিভিন্ন সেন্টারে যারা পরীক্ষা দিতে পারেনি ঠিকমতো, দিল্লি হাইকোর্ট কিন্তু এনটিএ কে ডাইরেকশন দিয়েছিল একটি গ্রিভেন্স সেল তৈরি করতে এবং গ্রিভেন্স কমিটি তৈরি করতে, এবং সেই গ্রিভেন্স কমিটি তাদের বলা হয়েছিল যে তোমরা এই এই যে যে তাদের যে ক্ষতিটা হয়েছে এই ক্ষতির ক্ষতিপূরণটা কিভাবে তোমরা দেবে সেটা সেই গ্রিভেন্স যে কমিটি করা হয়েছিল তারা তাদের নির্ণয় করতে বলা হয়েছিল। এবং দিল্লি হাইকোর্ট কিন্তু এই যে যে রায় অর্থাৎ ফাইনাল রায়টি কিন্তু রিজার্ভ রেখেছে, অর্থাৎ ফাইনাল রায়টি কিন্তু এখনো প্রকাশিত হয়নি। ওই যে যারা কেস করেছিল তাদের মধ্যে কোনো একটা স্টুডেন্ট তাদের যে আগে যে নাম্বার ছিল অর্থাৎ তার প্রাপ্ত নাম্বার ছিল, আমি তার নামটি এখানে বলছি না, তার প্রাপ্ত নাম্বার ছিল পাঁচশো উনত্রিশ অর্থাৎ ফাইভ টু নাইন, অর্থাৎ তার নাম্বার ছিল প্রাপ্ত নাম্বার ছিল five two nine. Delhi high court কিন্তু রিভাইজড নাম্বার দেওয়ার কথা কিন্তু এখনো বলেনি, তারা কিন্তু ডাইরেকশন দিয়েছিল যে গ্রিভেন্স সেল তৈরি করো এবং তারা তার ক্ষতিপূরণটা করবে সেটা সেটা নির্ণয় করবার জন্য। কিন্তু আজকে অর্থাৎ আজকে উত্তরপ্রদেশের যে মেরিট লিস্টটি প্রকাশিত হয়েছে কাউন্সিলিংয়ের জন্য, সেখানে এই যে যে ক্যান্ডিডেটের পাঁচশো উনত্রিশ নাম্বার পেয়েছিল সেই ক্যান্ডিডেট প্রাপ্ত নম্বর আজকে দেখা যাচ্ছে তাকে পেয়েছে পাঁচশো চল্লিশ, অর্থাৎ পাঁচশো উনত্রিশ থেকে তার নাম্বার কিন্তু পাঁচশো চল্লিশ অলরেডি বাড়িয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই যে যে এগারো নম্বর দেওয়া হয়েছে গ্রেস মার্ক, এই যে যে এগারো নম্বর গ্রেস মার্ক দেওয়া হয়েছে অর্থাৎ কি বেসিসের উপরে এনটিএ যে এই এগারো নম্বর গ্রেস মার্ক দিয়েছে সেটা কিন্তু প্রকাশ হয়নি। অর্থাৎ এই যে যে এগারো নম্বর যে গ্রেস পেয়েছে, এই এগারো নম্বর গ্রেস পাওয়ার পরে প্রথমে তার র্যাঙ্ক ছিল পঁচিশ হাজারের কাছাকাছি, অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। এখন এই এগারো নম্বর গ্রেস পাওয়ার পরে তার যে র্যাঙ্ক, তার র্যাঙ্ক এখন সতেরো হাজারের কাছাকাছি চলে এসেছে। অর্থাৎ প্যারামিটার কিভাবে ঠিক করা হয়েছে, যে কত টাইম লস হয়েছে তার এগেনস্টে কিভাবে নাম্বারটা তার সেই টাইমের সাথে নাম্বারের এই যে যে ডিস্ট্রিবিউশন এটা কি করে করা হলো সেই ফর্মুলা কিন্তু প্রকাশিত হয়নি, সেই ফর্মুলা কিন্তু জানানো হয়নি। অর্থাৎ এখান থেকে অনুমান করা যাচ্ছে যে আবার একটি কেস হতে চলেছে। অর্থাৎ তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেসেজ যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কাউন্সিলিং নিয়ে এই যে ডামাডোল চলছে এর মধ্যে দিয়ে তোমাদের কাউন্সিলিং হবে, তোমাদের কাউন্সিলিং এগিয়ে যাবে। তবে আশা করা যাচ্ছে এখন যে শিডিউল প্রকাশিত হলো এর পরবর্তীতে আমার মনে হয় না আর কোনো প্রবলেম হবে। এই যে যে ডেট বা এই যে যে ফাইনাল যে ডেট বা শিডিউল প্রকাশিত হলো, আশা করি এই ডেট অনুযায়ী তোমাদের যে রিক্রুটমেন্ট সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়া সম্পন্ন হবে। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.